দাম শুনলেই না অবাক হয়ে যাবে। এটা আছে মাত্র 12,000।
কি বলছেন? 12,000। ও মাই গড গাইস, 12,000 এই গাড়িটা পাবেন সাইকেলের দাম।
হ্যাঁ
আচ্ছা, নেক্সট মডেল ম্যাডাম দেখাবো, হিরো হন্ডার মডেল,
হ্যাঁ, এটা 18,000।
মাত্র 18,000 টাকা, মাইলেজ দুর্দান্ত পাবে।
একদম আপনি এখানে এসে চালিয়ে দেখে নিতে পারবেন।
দেখুন গাইস, 18,000। Okay, next model madam, CD deluxe,
এটা আছে 12,000।
এটাও 12,000। বাহ,
এটা 2018 গাড়ি, মাত্র 20,000।
18-র গাড়ি মাত্র 20,000।
হ্যাঁ
দেখুন গাইস, 18 সালের BS4 মাত্র 20,000 টাকা।
হ্যাঁ,
আবার গাইস, আজকের ফাইনালি আপনাদের সামনে চলে এলাম পাপ্পু অটোমোবাইলের নতুন আপডেট কালেকশন নিয়ে, যেখানে আজকের কালেকশন দেখে বুঝতে পারছেন শুধু বাইক আর বাইক গাইস, মানে রোডের সাইডে শুধু বাইক আর বাইক। আজকের আপনারা এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকার থেকে বাইক, এবং প্রত্যেকটা গাড়ি আপনারা পেয়ে যাবেন জেনুইন পেপারসের সাথে, এবং ইঞ্জিন থাকবে দারুণ কন্ডিশন। কালেকশনগুলোর মধ্যে দেখে দেবো, এখানে 12,000, 18,000, 25,000, 20,000 দারুণ দারুণ গাড়ি আজকের আমরা দেখাবো। দেখুন গাইস, প্রত্যেকটা কালেকশন আজকের আপনাদের দেখানোর চেষ্টা করব। মার্কেট থেকে দাম কম পাবেন এবং দারুণ দারুণ কন্ডিশনের গাড়ি পাবেন, এবং প্রত্যেকটা গাড়ি থাকবে এখানে যেগুলো BS4 এর গাড়ি সেইগুলোর থেকে ফাইন্যান্স এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এবং প্রত্যেকটা গাড়ির সাথে আপনারা পেয়ে যাবেন ফ্রি অফ কস্টে পেট্রোল এবং হেলমেট সম্পূর্ণ ফ্রি। এবং প্রত্যেকটা গাড়ি যারা চাইছেন দূরের থেকে আসছেন, ডেলিভারি লাগবে, তাদের জন্য ব্যবস্থা রয়েছে। তবে সেটা শোরুমে আসুন, এসে বিষয়টা জেনে নিন, আশা করছি হয়ে যাবে। তো চলুন সরাসরি আমরা শোরুমের যে অনার রয়েছে বা শোরুমের যে স্টাফ রয়েছে আমরা সরাসরি জেনে নেবো প্রত্যেকটা গাড়ির কি ডিটেলস আর কিভাবে আপনারা শোরুমে ভিজিট করবেন। এখনো চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী পাপ্পু অটোমোবাইলের নেক্সট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. Madam, অনেকদিন পরে আবারও ভিজিট করলাম, কেমন আছেন বলুন?
একদম খুবই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি ম্যাডাম। আচ্ছা, আজকে শুনলাম নাকি ইয়ার এন্ডিং মাস চলে এসেছে, মানে ডিসেম্বর চলছে, তো সেই উপলক্ষে আজকের হেভি দাম কমে নাকি গোডাউন খালি করে দেবেন বলছেন?
তার জন্য অফার হেভি, একদম দাম শুনলে আগুন লেগে যাবে, এত কম দামে আর কোথাও দেবে না, শুধুমাত্র পাপ্পু অটোমোবাইল যত কম দামে দেবে।
আচ্ছা, তাই নাকি? আজকের দামের শুরুটা কত রয়েছে? মাত্র আর মাত্র কত টাকায় স্টার্ট হচ্ছে গাড়ি?
12,000।
12, মানে সাইকেলের দামে তো।
হ্যাঁ, এই তো পাপ্পু অটোমোবাইল বলেই সম্ভব এটা।
আচ্ছা, এখানে তো ফাইন্যান্স অ্যাভেলেবেল, ডাউন পেমেন্ট কি আনতে হচ্ছে?
হ্যাঁ, ফাইন্যান্স হয়ে যাবে, 40% ডাউন পেমেন্ট করতে হবে, ফ্রি ফ্রি, ওটা ফ্রি।
সঙ্গে তেল হেলমেট ফ্রি। ওকে ম্যাডাম, আমাদের বন্ধুদের লোকেশনটা জানিয়ে দাও কিভাবে শোরুমে আসবে।
আচ্ছা, আপনি যদি শিয়ালদার দিক থেকে আসেন, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর বা নামখানা ট্রেন ধরবেন, লক্ষ্মীকান্তপুর নামবেন, ওখান থেকে টোটো বা অটো পেয়ে যাবেন।
ওকে,
কুলপি বাস স্ট্যান্ডে আছে, বাস স্ট্যান্ডের কাছেই আমাদের শোরুম আছে।
আচ্ছা,
আপনি যদি কাকদ্বীপের দিক থেকে আসেন, ওখান থেকেও ট্রেন পেয়ে যাবেন, কুলপি নামবেন, কুলপি থেকে টোটো ধরে বাস স্ট্যান্ডে আসবেন, বা বাস টানা বাসে আসলে একদম শোরুমের সামনেই নামিয়ে দেবে।
একদম মেন রোড রয়েছে, দেখতে পাচ্ছেন 117 নম্বর জাতীয় সড়ক, এখানে নামবেন আর সরাসরি শোরুমে ভিজিট করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ম্যাডাম চলুন আমরা বেশি না সময় নষ্ট করি, এখান থেকে আমরা গাড়ি দেখাবো। প্রচুর কালেকশন ওখানে, প্রচুর স্টক আজকের আমরা দেখাবো।
হ্যাঁ, প্রচুর প্রচুর। হ্যাঁ
আজকের মোটামুটি 100+ স্টক রয়েছে। আচ্ছা, আমরা এক সাইড থেকে আপনাদের আগে দেখানো স্টার্ট করবো এখান থেকে।
একদম।
ম্যাডাম এই সাইডে এসো, এখান থেকে দেখাতে দেখাতে আমরা সব গাড়ি দেখিয়ে দেবো।
আচ্ছা
আচ্ছা, প্রথম যদি আমরা মডেল দেখি, এখান থেকে আমরা দেখাবো এলএস থেকে ম্যাডাম, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ
আচ্ছা, এলএস যে মডেলটা আমরা দেখতে পাচ্ছি এটা কোন সালের ম্যাডাম?
হ্যাঁ, ওটা 2016-র গাড়ি আছে, 25,000।
2016 সালের এলএস, মাত্র দেবেন 25,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবার নেক্সট মডেল দেখাবো ম্যাডাম, কোন সালের?
দাম শুনলেই না অবাক হয়ে যাবে। এটা আছে মাত্র 12,000।
কি বলছেন, 12,000? ও মাই গড গাইস, 12,000 এই গাড়িটা পাবেন, সাইকেলের দাম।
হ্যাঁ
আচ্ছা, নেক্সট মডেল ম্যাডাম দেখাবো হিরো হন্ডার মডেল,
হ্যাঁ, এটা 18,000
মাত্র 18,000 টাকা, মাইলেজ দুর্দান্ত পাবে।
একদম।
দেখুন গাইস, 18,000।
আপনি এখানে এসে চালিয়ে দেখে নিতে পারবেন।
Okay, next model madam, CD deluxe,
এটা আছে 12,000।
এটাও 12,000, বাহ। আচ্ছা, নেক্সট মডেল Tvs এর একখানা মডেল 125, মডেলটা কি দেখে বুঝতে পারছি না, এটা যত সম্ভব ফিনিক্স, বলুন।
হ্যাঁ, এটা ফিনিক্স আছে, এটা 2016-র গাড়ি, মাত্র 25,000।
25,000, 25,000-এ।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট মডেল ম্যাডাম দেখবো হিরো এইচএফ ডিলাক্স, কোন সাল?
এটা 2021-এর গাড়ি, মাত্র 43,000।
এটা ফাইন্যান্স হয়ে যাবে। ফাইন্যান্স কত হাতে করে 20,000 টাকা আনুক,
একদম ফাইন্যান্স হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, 20,000 টাকা এনাফ হয়ে যাবে।
20,000-এ ফাইন্যান্স হয়ে যাবে guys. Okay madam, next model দেখাবো, রয়েছে এখানে অ্যাপ্রিলিয়া। দেখুন বন্ধুরা, অ্যাপ্রিলিয়া
হ্যাঁ, অ্যাপ্রিলিয়া, এটা 2018-র গাড়ি, মাত্র 20,000।
18-র গাড়ি মাত্র 20,000।
হ্যাঁ
দেখুন গাইস, 18 সালের BS4 মাত্র 20,000 টাকা।
হ্যাঁ,
আবারও একখানা ফিনিক্স ম্যাডাম,
এটা 2016-র গাড়ি, মাত্র 22,000।
22,000।
হ্যাঁ,
Okay, TVS Victor.
এটা 2018-র গাড়ি, মাত্র 32,000।
Okay, next model আবারও ভিক্টর,
এটা 2019-এর গাড়ি, মাত্র 22,000।
22,000 টাকায়। ওকে, নেক্সট মডেল ম্যাডাম, ওটা কি মডেল রয়েছে? লিভো, বলুন।
এটা আছে আপনার 2017-র গাড়ি, 32,000।
32, হন্ডা লিভো সরাসরি 32।
হ্যাঁ,
ম্যাডাম এখানে যে দামগুলো বলা হচ্ছে, এখানে তো ডিসকাউন্ট হেভি দেওয়া হচ্ছে, এরপরেও কি কোনো রকম অন টেবিল নেগোসিয়েবল হবে?
হ্যাঁ
মানে অন টেবিলে ডিসকাউন্ট এক্সট্রা কিছু অল্প কিছু হবে?
হ্যাঁ, হয়ে যাবে। আপনারা শোরুমে আসুন, অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন।
শুধু একবার ভিজিট একবার করতে হবে।
হ্যাঁ, অবশ্যই একবার আসুন, এসে দেখুন, চালিয়ে দেখুন, অবশ্যই পছন্দ হবেই।
Okay okay
তার উপর ডিসকাউন্ট আছে, আপনার অফারে তেল হেলমেট পাচ্ছেন।
okay, নেক্সট মডেল যেটা দেখতে পাচ্ছি ম্যাডাম, নেক্সট জিক্সার, বলুন ম্যাডাম.
হ্যাঁ, এটা 2017-র শেষের গাড়ি, মাত্র 35,000।
35,000। Okay, next madam,
এটা 2017-র শেষের গাড়ি, মাত্র 40,000।
40,000। Okay, NS 160,
এটা 2018-র গাড়ি, মাত্র 40,000।
ফাইন্যান্স হয়ে যাবে এইসব গাড়িগুলো।
হ্যাঁ, 2022-এর গাড়ি, 45,000।
আচ্ছা, Xtreme 160। Okay madam, next model দেখবো,
এটা 2019-এর শেষের গাড়ি, মাত্র 45,000।
45,000। Okay, next madam,
এটা 2020-র গাড়ি, মাত্র 50,000।
50,000 guys.
FZ।
আচ্ছা, আবারও একখানা FZS version 3, বলুন।
2019-এর শেষের গাড়ি, মাত্র 55,000।
55, ওকে, 55,000।
হ্যাঁ, এইগুলো সব ফাইন্যান্স হয়ে যাবে।
নেক্সট, ফাইন্যান্স হয়ে যাবে।
হ্যাঁ, এটা 2020-র শেষের গাড়ি, মাত্র 60,000।
আচ্ছা, নেক্সট ম্যাডাম। 60,000, okay. FZS version 3, আবার একখানা রেড কালার,
হ্যাঁ, এটা 2022-এর গাড়ি, মাত্র 75,000।
75,000, ওকে। দেখাবো আপনাদের Pulsar NS। দেখুন গাইস, Pulsar N160, NS না, N160, হোয়াইট কালার।
হ্যাঁ,
বলুন ম্যাডাম।
এটা আছে 2024-এর শেষের গাড়ি, এত কম দামে দেব কেউ আর দিতে পারবে না।
ওকে, তাই নাকি? চমকে দেবেন।
হ্যাঁ, এটা 1,10,000।
1,10,000। ওকে, দেখুন গাইস, 1,10,000, ফাইন্যান্সে কত? 40-45।
হ্যাঁ, 45 করলে হয়ে যাবে।
ওকে, নেক্সট ম্যাডাম দেখবো আবার একখানা N160,
এটা 2023-এর শেষের গাড়ি, 95,000, 5,000।
23-এর শেষের মডেল, 23-এর শেষের, 95,000। ওকে, নেক্সট ম্যাডাম আবার দেখবো হোয়াইট কালারের মধ্যে রয়েছে Pulsar N160 E20 variant.
হ্যাঁ, 2024-এর গাড়ি, হ্যাঁ, মাত্র 1,05,000।
বলুন, 24 সালের, বলুন। 1,05,000। অন টেবিল প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে অল্প কিছু নেগোসিয়েবল হবে।
হ্যাঁ, ডিসকাউন্ট হয়ে যাবে।
ওকে, এবার আপনাদের দেখাবো রাইডার, পরপর চারটে পাঁচটা রয়েছে গাইস, দেখুন।
হ্যাঁ, এটা 2024-এর গাড়ি, মাত্র 65,000।
ওকে ম্যাডাম বলুন। 65, 24 সালের মডেল।
হ্যাঁ,
Next red colour,
এটা 2024-এর গাড়ি, মাত্র 65,000।
65।
হ্যাঁ,
Okay, next.
এটা 2024-এর গাড়ি, মাত্র 72,000।
72।
হ্যাঁ, এটা 2023-এর গাড়ি, মাত্র 62,000।
ওকে, নেক্সট। 23 সালের মডেল.
হ্যাঁ, 62,000।
Okay, next model.
এটা 2023-এর গাড়ি, মাত্র 62,000।
62।
হ্যাঁ,
Okay, next model madam.
এটা 2023-এর গাড়ি, 76,000 RTR।
76,000।
হ্যাঁ,
Okay, next model Royal Enfield Classic, বলুন।
2016-র গাড়ি, মাত্র 78,000।
16 সালের 78, দাম অনেক কম আছে তো, অন টেবিল তারপরেও ডিসকাউন্ট হবে।
হ্যাঁ, অনেক কম।
ওকে, নেক্সট মডেল।
হ্যাঁ, চলে আসুন। এটা আছে 2021-এর গাড়ি, মাত্র 1,35,000, 1,35,000।
আচ্ছা, ওকে, দেখুন গাইস, 1,35,000, 1,35,000। ম্যাডাম নেক্সট মডেল দেখাবো আমাদের বন্ধুদের, ডিউক।
হ্যাঁ
ডিউক রয়েছে 125।
হ্যাঁ,
বলুন ম্যাডাম, কোন সাল?
এটা 2021-এর গাড়ি।
আচ্ছা, 21-এর, বলুন।
হ্যাঁ, এটা মাত্র 90,000।
21-এর মাত্র 90,000।
হ্যাঁ, এর সাথে তেল, হেলমেট ফ্রি, ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আপনি 40,000 টাকার মতন আনলে ফাইন্যান্স হয়ে যাবে।
ওকে, নেক্সট মডেল।
হ্যাঁ
এবার আপনাদের যে মডেলগুলো দেখাবো গাইস, স্কুটার এবং মাইলেজ গাড়ি দারুণ দারুণ আপনাদের দেখাবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। ম্যাডাম প্রথম মডেল অ্যাভেঞ্জার, বলুন।
হ্যাঁ, এটা 2019-এর গাড়ি, মাত্র 42,000।
220 cruise. Okay, SP 125,
এটা 2024-এর শেষের গাড়ি, মাত্র 78,000।
78,000।
হ্যাঁ,
Okay, next model madam, Glamour,
এটা 2019-এর শেষের গাড়ি, মাত্র 45,000।
45,000। Next model,
এটা 2021-এর গাড়ি, মাত্র 45,000।
45,000। Next.
এটা 2022-এর গাড়ি, মাত্র 52,000।
Okay, next model,
এটা 2021-এর গাড়ি মাত্র 50,000।
Okay, super Splendor. Next.
এটা 2021-এর শেষের গাড়ি মাত্র 53,000।
Okay, next.
এটা 2022-এর গাড়ি মাত্র 52,000।
Okay, next.
এটা 2021-এর শেষের গাড়ি মাত্র 65,000।
Okay, next.
এটা 2022-এর শেষের গাড়ি মাত্র 70,000।
Okay, next.
এটা 2022-এর শেষের গাড়ি মাত্র 70,000।
Okay madam, next model যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে আবারও একখানা আপনাদের 180 দেখাবো। দেখুন 180। বলুন ম্যাডাম, কোন সালের?
এটা 2020-এর গাড়ি মাত্র 52,000।
ABS version. Okay, next model.
এটা 2023-এর গাড়ি মাত্র 55,000।
ওকে, এইসব গাড়িগুলোর ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফাইন্যান্স হয়ে যাবে।
Next model,
2020-র গাড়ি 53,000।
এটা NS 160। আচ্ছা, এক্সট্রিম
এটা 2022-এর গাড়ি মাত্র 55,000।
55। আচ্ছা, এখানে RTR রয়েছে ম্যাডাম,
এটা 2020-র গাড়ি মাত্র 55,000।
55,000। Okay, next model NS
এটা 2022-এর গাড়ি মাত্র 62,000।
62,000।
হ্যাঁ, 62,000।
নেক্সট
এটা 2018-র গাড়ি মাত্র 45,000।
45। নেক্সট
এটা 2017-র গাড়ি মাত্র 45,000।
45।
হ্যাঁ, এটা 2017-র গাড়ি মাত্র 32,000।
নেক্সট 42 না 30, 32,000।
32, 32,000।
Okay, next.
এটা 2017-র গাড়ি মাত্র 45,000।
ওকে, 45,000। Next model madam
এটা 2017-র গাড়ি মাত্র 40,000।
40, 40,000। নেক্সট
এটা 2018-র গাড়ি মাত্র 38,000।
38, 38। নেক্সট
এটা 2016-র গাড়ি মাত্র 28,000।
28, 28। তো নেক্সট মডেল ব্যাক সাইডে রয়েছে, দেখুন এখনো মাইলেজ গাড়ি কিছু রয়েছে এবং এখানে আপনারা পেয়ে যাবেন। আরো কিছু স্কুটার রয়েছে, আপনাদের দেখাবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। ওকে, কিছু মাইলেজ গাড়ি এখানে রয়েছে, আমরা দেখিয়ে তারপরে স্কুটারগুলো আপনাদের দেখাবো। এই যে ডিলাক্স দেখুন,
হ্যাঁ, এটা 2022-এর গাড়ি মাত্র 48,000।
এইসব গাড়িগুলো ফাইন্যান্স অ্যাভেলেবেল.
হ্যাঁ, ফাইন্যান্স হয়ে যাবে।
Okay, next madam
এটা 2022-এর গাড়ি 45,000।
45। Okay, next
এটা 2019-এর গাড়ি মাত্র 35,000।
35। Okay, next
এটা 2018-র গাড়ি মাত্র 32,000।
32,000। নেক্সট
এটা 2017-র গাড়ি মাত্র 33,000।
33,000। Okay, next.
এটা 2017-র গাড়ি মাত্র 32,000।
ওকে, 32,000। নেক্সট মডেল দেখাবো আপনাদের, দেখুন সাইন মডেল রয়েছে, বলুন।
হ্যাঁ, এটা 2015-র গাড়ি মাত্র 32,000।
32,000। Okay, next model madam
এটা আছে 2017-র গাড়ি মাত্র 42,000।
42,000, 42,000। নেক্সট মডেল এবার আপনাদের দেখো স্কুটার, দেখুন লাইন দিয়ে প্রচুর স্কুটার রয়েছে, আপনাদেরকে দেখাবো।
স্কুটার।
দেখুন প্রচুর স্কুটার, দারুণ দারুণ স্কুটার রয়েছে। ওকে ম্যাডাম, প্রথম স্কুটার।
এটা 2023-এর শেষের গাড়ি, বেশি দিন হয়নি, মাত্র 75,000।
আচ্ছা, 75,000।
হ্যাঁ,
ওকে, নেক্সট
এটা 2021-এর 21-এর শেষের গাড়ি মাত্র 52,000।
52, 52,000। দেখুন গাইস, নেক্সট মডেল এনটর্ক।
2022-এর শেষের গাড়ি মাত্র 55,000।
আচ্ছা, 55,000। Okay, next model.
2021-এর গাড়ি 52,000।
আচ্ছা, 52। Next model.
এটা 2020-র গাড়ি মাত্র 45,000।
আচ্ছা, 42,000। নেক্সট মডেল Suzuki Access,
এটা 2022-এর গাড়ি মাত্র 52,000।
52, 52,000। ওকে, দেখুন গাইস, এখনো লাইন দিয়ে প্রচুর স্কুটার রয়েছে, আপনাদেরকে দেখাবো
ও হ্যাঁ, দেখে শেষ হবে না, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে।
অবশ্যই। অনেক গাড়ি, অনেক গাড়ি।
হ্যাঁ, যেমন গাড়ি তেমন অফার, অফারে অফার আছে।
আচ্ছা, এখানে হ্যাঁ ম্যাডাম, নেক্সট মডেল যেটা দেখতে পাচ্ছি এখানে রয়েছে হিরো প্লেজার।
হ্যাঁ, এটা 2022-এর গাড়ি মাত্র 45,000।
বলুন ম্যাডাম, কোন সাল? 45,000।
হ্যাঁ
ওকে, দেখুন গাইস, নেক্সট মডেল দেখাবো আপনাদের ফ্যাসিনো।
হ্যাঁ, এটা 2021-এর গাড়ি মাত্র 48,000।
বলুন madam. 48,000। Okay, next model.
এটা 2020-র শেষের গাড়ি মাত্র 48,000।
Okay, next model.
এটা 2022-এর গাড়ি মাত্র 55,000। হ্যাঁ, finance হয়ে যাবে।
55,000। Okay, ফাইন্যান্স, এটা এই ফাইন্যান্স সবগুলোই হবে BS4 এর উপরের থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায় সব ফাইন্যান্স হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নেক্সট মডেল ম্যাডাম,
2021-এর গাড়ি মাত্র 42,000।
দেখুন 21-এর BS6 42 Aprilia.
হ্যাঁ হ্যাঁ,
Next model madam.
এটা 2021-এর শেষের গাড়ি মাত্র 45,000। হ্যাঁ,
45,000। Okay, next model.
এটা 2022-এর গাড়ি মাত্র 45,000।
45,000।
হ্যাঁ,
Okay, next.
এটা 2019-এর শেষের গাড়ি মাত্র 42,000।
42। Okay, next.
এটা 2018-র গাড়ি মাত্র 38,000।
38,000। Okay, রেজেডার
এটা 2019-এর গাড়ি মাত্র 42,000।
42,000। Okay, next model madam.
এটা 2017-র গাড়ি মাত্র 22,000।
22, মাত্র 22,000 টাকায়।
হ্যাঁ হুম হুম
Okay, next model.
এটা 2017-র গাড়ি মাত্র 26,000।
26। Okay, next model.
এইটা 2019-এর গাড়ি মাত্র 42,000।
42। Okay, next model.
এটা 2019-এর গাড়ি মাত্র 38,000।
38,000। তো ম্যাডাম, আমাদের বন্ধুদের যে মডেলগুলো দেখালাম, এছাড়াও এখনো কি কোনো রকম মডেল কিছু অ্যাভেলেবেল রয়েছে?
হ্যাঁ হ্যাঁ আছে,
এখানে রয়েছে না অন্য জায়গায়?
আমাদের আরেকটা কাউন্টার আছে, সেখানে আছে।
আচ্ছা, মোটামুটি আমাদের বন্ধুরা আইলে
এখানে যা আছে সেখানেও আছে। আপনারা আসুন, একবার ভিজিট করুন, অবশ্যই সবকিছু দেখানোর চেষ্টা করব সব।
মোটামুটি সব রকমের মডেল কম বেশি অ্যাভেলেবেল রয়েছে, শুধু আমাদের বন্ধুরা শোরুমে ভিজিট করলে অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে, একবার আসতে হবে তার জন্য। হ্যাঁ, এখানে আসলে তোমার ভিডিও দেখে আসলে অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
তো ম্যাডাম, আমাদের স্পেশাল মানে এই ভিডিও এই দামের উপরে ফের আবার কিছু থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ম্যাডাম, আমাদের বন্ধুদের জানিয়ে দাও, এখানে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে যে ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে সেটা BS4 এর উপরের গাড়ির থেকে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পরে যেই সব গাড়িগুলো আছে,
আচ্ছা, ডকুমেন্টস গুলো কি কি সঙ্গে আনতে হচ্ছে?
ATM card, Aadhaar card, PAN card, ব্যাংকের বই। অনেকের হয়তো এটিএম কার্ডটা থাকে না, তখন আপনি আধার কার্ড আর ব্যাংকের বইয়ের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকলে হয়ে যাবে।
আর ইলেকট্রিক বিল বা গ্যাসের বিল লাগতে পারে,
হ্যাঁ পারে, ওটা ফাইন্যান্স।
সেটা কল করে একবার জেনে নিলে সেটা জানিয়ে দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে ম্যাডাম, আমাদের বন্ধুদের লাস্টে আর একবার ডিটেলস জানিয়ে দাও কিভাবে ভিজিট করবে।
আচ্ছা, আপনারা যদি কলকাতা থেকে আসেন তাহলে শিয়ালদা ট্রেন ধরে আসবেন, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, লক্ষ্মীকান্তপুর নামবেন, ওখান থেকে টোটো আর বা অটো পেয়ে যাবেন, কুলপি বাস স্ট্যান্ডে নামিয়ে দেবে।
আচ্ছা
বাস স্ট্যান্ডের কাছেই আমাদের শোরুম, বাস স্ট্যান্ডে এসে ফোন করবেন, আমরা গাইড করে নেবো। আপনি যদি নামখানা দিক থেকে আসেন তাহলে ট্রেনে আসতে পারেন বা বাসে আসতে পারেন। কুলপি নেমে আমাকে ফোন করবেন, শোরুমের নাম্বারে আমরা গাইড করে নেব।
ওকে ম্যাডাম, ঠিক আছে, তাহলে ভিডিও আজকের এখানে এন্ড করলাম। আবার দেখা হবে নেক্সট একখানা আপডেট কালেকশন নিয়ে।
একদম।
Okay okay, thank you.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।